এ কে এস মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মাওলানা আবু কাউছার। তো দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আজকে কিছু কথা বলবো, সেগুলো হলো যে দেখুন, সামনে আমাদের নির্বাচন আসছে। তো এই নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন দল বাংলাদেশে রয়েছে, তারা নির্বাচনের একটি প্রস্তুতিমূলক কাজকর্ম চালাচ্ছে মাঠের ভিতরে। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমরা কোন পথে হাঁটবো? আজকে আমি কিছু মতামত পেশ করব, যে মতামতগুলো সম্পূর্ণই আমার ব্যক্তিগত। তো আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের মধ্যে আমাদের যেহেতু আমরা এক সময় আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখেছি এবং আমরা বিএনপিকেও ক্ষমতায় দেখেছি, জাতীয় পার্টিকেও আমরা ক্ষমতায় দেখেছি বা বিভিন্ন দলকে আমরা ক্ষমতায় দেখেছি। তো সেক্ষেত্রে নতুন যে দলগুলো রয়েছে, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি, গণ অধিকার পরিষদ বা আরো অন্যান্য যে দলগুলো রয়েছে, জামাতে ইসলাম তো অনেক পুরাতন একটি দল। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে বর্তমানে আটটি ইসলামিক দল আসন সমঝোতা ওনারা করতেছেন বা করবেন, এমন ঘোষণা ওনারা দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা যারা পাবলিক রয়েছি বা আমরা যারা জনগণ রয়েছি, আমরা কি করব, কি করতে পারি? আমার ব্যক্তিগত মতামত যেটা, আমার কাছে যেটা মনে হয় যে দেখেন, প্রত্যেকটা দল আপনার, তারা প্রতিশ্রুতি দেয়। নির্বাচনের সময় আমরা মানে প্রতিশ্রুতি শুনতে শুনতে আমরা ক্লান্ত, কিন্তু বাস্তবায়ন হয় না। আমাদেরকে যা বলা হয় আমরা পরবর্তীতে আমরা কিন্তু তা পাই না। তো সেক্ষেত্রে যে একটি দলের ব্যাপারে না বললে নয়, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, দেখেন, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি পরিচ্ছন্ন সুন্দর একটি সংগঠন, একেবারেই পরিচ্ছন্ন এবং সুন্দর একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের যে নেতাকর্মী রয়েছেন, এরকম স্বচ্ছ নেতাকর্মী বাংলাদেশের ভিতরে কোনো দলে পাবেন কিনা সন্দেহ রয়েছে। কারণ এদের ভিতরে কোনো ধরনের কোনো চাঁদাবাজি নেই, এদের ভিতরে নেই কোনো খুনি, কোনো ধর্ষণ, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো দুর্নীতিবাজ, এরকম কোনো নেতা আপনি ইসলামী আন্দোলনে পাবেন? কেন পাবেন না? কারণ তারা হচ্ছে ইসলামের আদর্শের আদর্শিক একটি দল।
এখন হয়তো অনেকে বলতে পারেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো ওরকম কোনো বড় দল নয়। এখন আপনি ভোট দিবেন কাকে? দল বড় কিনা সেটা দেখে ভোট দিবেন, নাকি যে দলের আদর্শ ভালো সেটা দেখে ভোট দিবেন? এটা হচ্ছে একটা মূল একটা টপিক, যে আপনি এই সমাজ কার হাতে তুলে দিবেন, মানে এই সমাজের নেতৃত্ব, রাষ্ট্রের নেতৃত্ব, এই দেশের নেতৃত্ব আপনি কার হাতে তুলে দিলে এই দেশ নিরাপদ থাকবে এবং আপনি নিরাপদ থাকবেন, এটা হচ্ছে কিন্তু মূল প্রশ্ন। তো সেক্ষেত্রে আপনি যদি ইচ্ছা করে একজন, যারা চাঁদাবাজি করে বা যারা সন্ত্রাসী করে, যারা খুন করে, যারা ধর্ষণ করে বা যারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়, এমন যারা করে বা যারা আমাদের দেশের টাকাগুলো বাহিরে পাচার করে দেয়, যারা ওষুধের ভিতরে ভেজাল মিশায়, যারা খাদ্যের ভিতরে ভেজাল করে, পাবলিককে মেরে, জনগণকে মেরে কোটি কোটি টাকার মালিক হয়, বিভিন্ন দেশে গিয়ে বাড়ি করে, আপনি কি তাদেরকে ভোট দিবেন কিনা, তাদের হাতে দেশটা নিরাপদ কিনা, এই বিষয়টা আপনি চিন্তা করে আপনাকে ভোট দিতে হবে। বেসিক্যালি আমাদের জনগণের যে সমস্যাটা রয়েছে সেটি হলো, নির্বাচনের আগে যখন তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকে, তখন আমরা তাদের এই প্রতিশ্রুতির দিকে খুবই আকর্ষিত হয়ে যাই এবং তারা আমাদের পিছনে যে টাকা ব্যয় করে থাকে, বিশেষ করে নির্বাচন চলাকালীন, নির্বাচনের আগ মুহূর্তে লক্ষ লক্ষ টাকা ওনারা ব্যয় করে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু জানেন, যে ব্যক্তি টাকা খরচ করে নির্বাচন করছেন, সে ব্যক্তি কখনো ভালো কাজ করবে না, কারণ করতে পারবে না। তো সে নিজের বাবার টাকা খরচ করে, নিজের ইনকাম করা টাকা খরচ করে, নিজের জমি বিক্রি করে, গাড়ি বাড়ি বিক্রি করে, আপনার পিছনে খরচ করে আপনার ভোট যখন সে কিনে নিয়ে একজন এমপি হবে, একজন সংসদ সদস্য হবে, একজন চেয়ারম্যান হবে, তো তার কাছ থেকে তো আপনি ভালো কিছু আশা করতে পারেন না। আর আশা করবেনই কিভাবে? কারণ ভোট তো আপনি তাকে ফ্রিতে দেন নাই, কারণ তার কাছে আপনি ভোট বিক্রি করে দিয়েছেন। এটা একটা বিষয়। তো আমরা যখন বলি যে বাংলাদেশের কখনো ভালো সরকার হবে না বা ভালো নেতৃত্ব বাংলাদেশে আসবে না, এটা একটা ভুল কথা। আসলে যারা সরকারে থাকে তাদের তো দোষ নাই, বা যারা নেতা সমাজের ভিতরে যারা নেতৃত্ব তাদেরও দোষ খুব একটা নেই। কেননা এই জন্য নেই, কারণ আমরা জনগণ হচ্ছে সবচেয়ে বড় দোষী। আমরা যারা ভোট দিয়ে নেতা নির্বাচিত করি, আমরা হচ্ছে সব থেকে বড় দোষী। এখন আমাদের ভিতরে সমস্যা হচ্ছে যে আমরা একজন নেতার ছায়াতলে থেকে আমরা 5 বছর কিছু চাঁদাবাজি, কিছু টাকা বা কিছু স্বার্থ হাসিল করতে পারবো, এই জন্য আমরা একজন নেতার পিছনে ঘুরে সে একজন খারাপ নেতাকে আমরা নেতৃত্ব দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দোষটা কিন্তু আমাদেরই হয়। আজকে থেকে যদি আমাদের পুরা বাংলাদেশের মানুষ যদি নিয়ত করে যে আমরা ভালো মানুষ যারা রয়েছেন বা যারা আলেম সমাজ রয়েছেন, তো তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকে আমরা সংসদে পাঠাবো, আমরা দেখব যে আমরা এদের কাছ থেকে কি পাই। অনেকের কাছ থেকে তো অনেক কিছু পেয়েছি, এবার দেখি যারা দাঁড়াচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা জামাত ইসলাম, অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, যারা ইসলামের কথা বলে বা যারা আদর্শের কথা বলতেছে, তাদেরকে আমরা যদি একটিবার দেখি, এর মধ্যে থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের দেখা যায় যে আলেমের সংখ্যা এদের মধ্যে বেশি, আলেমের সংখ্যা এদের মধ্যে বেশি। আর আলেমরা সব থেকে আল্লাহকে বেশি ভয় করে। সেক্ষেত্রে আমরা এবার বাংলাদেশে বিভিন্ন ধরনের এক প্রেক্ষাপট দেখতে পাচ্ছি, যেখানে আলেমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাচ্ছে। এই একটা সুযোগ এসেছে, সেক্ষেত্রে আমাদের উচিত যে আলেমদেরকে ভোট দিয়ে সংসদে নিয়ে যাওয়া, বা যেই আট দল ইসলামী দল মিলে যে একটা আসন সমঝোতা করেছে, তাদেরকে আমরা একটিবার সুযোগ করে দেওয়া। একটিবার দেই না, দেখি কি হয়। যদি দেখি যে আমাদেরকে যতটুকু তারা বলেছে তার থেকে বেশি কিছু আমাদেরকে দিচ্ছে বা ততটুকু দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তীতে তাদেরকে আমরা রাখবো। 5 বছর, ঠিক না? 5 বছর তো। তারপরে যদি আমরা দেখি যে না, এরা আমাদের সাথে যে ওয়াদা দিয়েছিল সেটা পূরণ করতে পারতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে আমরা তাদেরকে পরবর্তীতে আর ভোট দিব না, ঠিক না? কিন্তু তারা যেহেতু বলছে, আমার কাছে যেটা মনে হয় আমাদের উচিত তাদেরকে ভোট দেওয়া। বিশেষ করে আমাদের প্রত্যেকটা এমপি প্রার্থী যেখানে যারা সৎ এবং যোগ্য লোক, যারা সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, যাদের ভিতরে দ্বীনের বোঝ রয়েছে, যারা আলেম বা যারা নামাজি, যারা একদম আল্লাহ রসুলের সুন্নতকে পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করেন, তারা যে আসনগুলোতে দাঁড়িয়েছে, আমার মনে হয় তাদেরকে আমাদের ভোট দিয়ে বিজয়ী করতে হবে। তাহলে এই দেশে শান্তি আসবে। আপনি চোরের হাতে যদি টাকা দিয়ে বলেন, "ভাই, এটা আপনার কাছে দিলাম, তো আপনি এটা কি করেন, এটা হেফাজতে রাখেন বা আমানতদারিতা ঠিক রাখেন", চোর কি কখনো রাখবে? রাখবে না। কারণ চোর তো খুঁজেই চুরি করার জন্য। সেখানে আপনি যদি আরো চুরির যেই মাল চুরি হবে, চুরি করার জন্য খোঁজে, সেটা যদি চোরের হাতে দিয়ে দেন, তাহলে কিভাবে হবে? আসুন, আমরা সুন্দর একটি দেশ গঠন করতে আমরা ঐক্যবদ্ধ হয়ে এবারের জন্য যে ইসলামী আট দল ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামী আন্দোলন বা জামাত ইসলাম সহ প্রত্যেকটা দল যে যেখানে প্রার্থী দিবে, আমরা প্রত্যেকটা প্রার্থীকে আমরা সর্বোচ্চ দিয়ে আমরা সংসদে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।